আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক সভা বা সমাবেশে আওয়ামী লীগের সভানেত্রী, যিনি বিগত ৫ই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন, তিনি ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন। এই বিষয়টি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে শুরু করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম তথা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু বেশ আলোড়ন সৃষ্টি করেছে ইতিমধ্যে। এবং এই আলোড়ন সৃষ্টি হওয়ার পেছনে কী ধরনের কারণ থাকতে পারে, সেটা কি কোনো রাজনৈতিক ভয়ভীতি অথবা শেখ হাসিনার যে সরকার গঠনের প্রক্রিয়া বা শেখ হাসিনা পুনরায় দেশে ফিরে আসার যে একটি পরিকল্পনা, সেটির অবস্থান দৃঢ় করা সহ বিভিন্ন ধরনের কিন্তু রাজনৈতিক কারণ জড়িত। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের গণমাধ্যম সহ বেশ কিছু মাধ্যমে ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনার সেই সমাবেশে যুক্ত হওয়ার পরে বা তার বার্তা প্রচার করা হবে না এ বিষয়ে কিন্তু বিভিন্ন গণমাধ্যম তাদের নিউজ পোর্টালগুলোতে প্রকাশ করেছে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ঘিরেও কিন্তু এ নিয়ে ব্যাপক মতামত এবং মতাদর্শ তৈরি হয়েছে। দেখুন, ৫ই আগস্টের পর থেকে শেখ হাসিনার অবস্থান নিয়ে বাংলাদেশের গণমাধ্যম সহ বাংলাদেশের বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন পালন করছেন, অ্যাডভাইসর, উনিও কিন্তু সুস্পষ্ট কোনো ধারণা দিতে পারেননি। তবে এর পরবর্তীতে উনি যে ভারতে অবস্থান করছেন সেটি কিন্তু স্পষ্ট হয়ে যায় এবং সেখান থেকে বেশ কিছু অডিও কল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা শুনতে পেয়েছি, যেগুলা সাধারণত এক শ্রেণীর আওয়ামী লীগ বলছেন যেগুলা বিভ্রান্তিকর এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি। আবার কেউ কেউ এগুলোকে রাজনৈতিকভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে বর্তমানে শেখ হাসিনার অবস্থান জনিত যে বিষয়টি রয়েছে সেটি দেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে দেশের সকলের কাছে সুস্পষ্ট। এবং বিগত দিন যে ফোন কল প্রকাশ হয়েছে বা উনি বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের যে সকল শাখাসমূহ রয়েছে তাদের যে সভা সমাবেশগুলো হচ্ছে সেগুলোর মধ্যে কিন্তু উনি ভার্চুয়ালি বিভিন্ন ধরনের বক্তব্য প্রকাশ করছেন। এর প্রেক্ষিতে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বাংলাদেশের গণমাধ্যম বেশ আলোচিতভাবে এ খবরগুলো প্রকাশ করছে।
এরই মধ্যে যুক্তরাজ্য আওয়ামী লীগ যে সভা বা সমাবেশ করতে যাচ্ছে ৮ই ডিসেম্বর, সেটি ঘিরেও কিন্তু আরও জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে এবং সেখানে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সভাপতিত্ব করবেন এবং এই সভাপতিত্ব করাকে ঘিরে কিন্তু বর্তমানে দেশের পররাষ্ট্র দপ্তর থেকে শুরু করে গণমাধ্যম সমূহ কিন্তু বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিচ্ছে বা তৈরি করছে। একইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু এই বিষয়টি নিয়ে নানা ধরনের মতামত এবং মতাদর্শ তৈরি হচ্ছে, যার মধ্যে অনেকেই এটি বিশ্বাস করছেন বা এটি মনে করছেন যে শেখ হাসিনা রাজনীতিতে ফিরছেন অথবা এটি তার প্রথম কোনো রাজনৈতিক সভাতে অংশগ্রহণ করা, অর্থাৎ তিনি ওনার ব্যক্তিগতভাবে রাজনীতিতে ফিরে আসছেন এবং ওনার রাজনীতিতে ফিরে আসা বা উনি যদি আবারও আওয়ামী লীগের হাল বিদেশ থেকে ধরা শুরু করেন তাহলে তার পরিণতি কি হতে পারে? দেখুন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বা রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দেখেছি ক্ষমতার রদবদল হলে কিন্তু বিভিন্ন ধরনের মামলা, মোকদ্দমা এবং রাজনৈতিক নেতাকর্মীদের উপর একটি চাপ সৃষ্টি করা হয়। সেই চাপের প্রভাবে বা সেই মামলা হামলার প্রক্রিয়ায় কিন্তু অনেক সময় অনেক বড় বড় নেতাকর্মীরাও কিন্তু তাদের যে একটি নির্ভীক জীবনযাপন রয়েছে সেই জীবনযাপনের লক্ষ্যে কিন্তু দেশের বাইরে পাড়ি জমান। এবং বিগত ১৫-১৬ বছর ধরে যদি আমরা এটি লক্ষ্য করি তাহলে দেখবেন বিরোধী দল যারা ছিল, অর্থাৎ বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের একদম প্রধান যিনি রয়েছেন তারেক রহমান, উনিও কিন্তু বিদেশে পাড়ি জমান এবং সেখান থেকে কিন্তু উনার যে রাজনৈতিক কর্মকাণ্ড ছিল সেই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিলেন এবং এখনও কিন্তু তিনি সেখান থেকেই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। এছাড়াও আরও অনেক নেতাকর্মী রয়েছেন বিভিন্নভাবে দেশ ছেড়ে চলে গিয়েছেন এবং তারা সেখানে বসে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা বা তাদের সংগঠন সমূহকে সংগঠিত করার জন্য যে সকল ভূমিকা রাখার কথা তারা কিন্তু সেগুলা রাখছেন। সেই হিসাবে শেখ হাসিনা বর্তমানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থান করছেন এবং ওনার রাজনীতিতে ভার্চুয়ালি অংশগ্রহণ করা বা ওনার রাজনৈতিক দলের নেতাকর্মীর সাথে উনি ভার্চুয়ালি অংশগ্রহণ করা নিয়ে আমার মনে হয় না কোনো ধরনের জটিলতা সৃষ্টি করা আসলে উচিত বা ওনার রাজনীতিতে কোনো ধরনের ফিরে আসা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সহ অন্যান্য রাজনৈতিক যে সকল দলসমূহ রয়েছে এবং বাংলাদেশের গণমাধ্যম সমূহ যারা রয়েছেন তাদেরও এটি নিয়ে আমার মনে হয় না কোনো ধরনের মাথা ব্যথা দেখানোর কথা। কারণ ইতিপূর্বে আমি বলেছি কি জন্য আসলে ক্ষমতাচ্যুত হওয়ার পর বিদেশে অবস্থান করে বিভিন্ন দলের নেতাকর্মীরা বা রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কর্মকাণ্ড পরিচালনা করছেন। সেই হিসাবে আওয়ামী লীগের সভানেত্রীও কিন্তু সেই একই পথ অবলম্বন করছেন এবং আওয়ামী লীগকে সুসংগঠিত করার লক্ষ্যে উনি বিভিন্ন ধরনের সভা সমাবেশে উপস্থিত হওয়া শুরু করেছেন। এটি আওয়ামী লীগের জন্য অত্যন্ত ভালো এবং সুদূর প্রসারী ফলাফল বয়ে আনবে বলে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা মনে করছেন। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকার সহ যে সকল বিরোধী দল রয়েছে বা আওয়ামী লীগ বিরোধী দলসমূহ রয়েছে অথবা যারা চায় না যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরুক বা আওয়ামী লীগ কোনোভাবে রাজনৈতিক মাঠে তাদের কর্মকাণ্ড সচল করুক, তারা কিন্তু এটিকে নেতিবাচকভাবে দেখছেন এবং তারা মনে করছেন আওয়ামী লীগ যদি বা আওয়ামী লীগের সভানেত্রী যদি তাদের বিদেশে অবস্থানরত সুসংগঠিত শাখাসমূহের সাথে তাদের সভানেত্রীর যে একটি যোগাযোগ বা সভা সমাবেশে ওনার যে একটি উপস্থিতি সেটি যদি জোরালোভাবে উপস্থাপন করতে পারে, তাহলে ওনার যে সকল বক্তব্য সেখানে আসবে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু প্রচারিত হবে এবং সেগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হওয়ার পর দেশে যে সকল আওয়ামী লীগ নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু উজ্জীবিত হবেন এবং তাদের রাজনীতিতে ফিরে আসার বা মাঠ পর্যায়ে রাজনীতিতে ফিরে আসার একটি শক্তি এবং অনুপ্রেরণা যোগাবে, যেটার কোনো সন্দেহ নেই। সুতরাং এই যে ভয়ভীতি এবং রাজনীতির যে একটি গেড়াকল বা রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার যে প্রক্রিয়া অথবা আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে না দেওয়ার যে একটি পরিকল্পনা, সেই পরিকল্পনার প্রেক্ষিতে মূলত বাংলাদেশে বর্তমানে মিডিয়া জগৎগুলো থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তোলপাড় সৃষ্টি হয়েছে এবং এই তোলপাড়ের প্রেক্ষিতে কিন্তু আওয়ামী লীগের আরও জনমত তৈরি হচ্ছে। এবং আমি যেভাবে বলছিলাম যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যদি পরপর এভাবে বেশ কয়েকটি রাজনৈতিক সমাবেশে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন, তাহলে কিন্তু দেশের যে তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন এবং বিদেশে অবস্থানরত যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু সাহস এবং অনুপ্রেরণা জুগিয়ে রাজনীতি করার যে বা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনরায় ফিরিয়ে আনার যে একটি ধারা পাবেন, সেটি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যার প্রভাবে হয়তোবা আওয়ামী লীগ তাদের রাজপথে ফিরে আসার প্রেক্ষাপট তৈরি করে ফেলবে।